সময়ের সাথে সবার আগে SA News 24 BD.
অবৈধ অস্ত্র উদ্ধার, মাদক ব্যবসা ও ছিনতাই প্রতিরোধে ভৈরবে সাংবাদিকদের সাথে যৌথবাহিনীর মত বিনিময় সভা। রিপোর্ট, শামীম আহমেদ। অবৈধ অস্ত্র উদ্ধার, মাদক ব্যবসা ও ছিনতাই প্রতিরোধে অভিযানের বিষয়ে সাংবাদিকদের সাথে উপজেলা প্রশাসন, সেনাবাহিনী এবং পুলিশ ও RAB সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর ১টায় ভৈরব উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসার (ভারপ্রাপ্ত) রেদুয়ান আহমেদ রাফি এর সভাপতিত্বে উপস্থিত ছিলেন ভৈরব সেনা ক্যাম্পের commanding officer lieutenant colonel Farhana Afrin, captain Mohammad Raihan Reza, Bhairab RAB camp squad commander ASP Mohammad Shahidullah, Bhairab থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম প্রমুখ। এ সময় মতবিনিময় সভায় ভৈরব সেনা ক্যাম্পের commanding officer lieutenant colonel Farhana Afrin বলেন, ২০০৯ সাল থেকে যতগুলোর অস্ত্র লাইসেন্স দেয়া হয়েছিল সেগুলোর লাইসেন্স গত ৪ সেপ্টেম্বর বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে বেশ কয়েকদিন বৈধ ও অবৈধ অস্ত্রগুলো থানায় জমা দেওয়ার সুযোগ দেয়া হয়েছিল। এদিকে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করার পর ওইদিন বিকালে ভৈরব থানা লুটপাট, ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এ ঘটনায় অধিকাংশ অস্ত্র সেনাবাহিনী উদ্ধার করলেও থানা থেকে কিছু অস্ত্র লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। পরে ভৈরববাসীর সহযোগিতায় অনেক অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। এরপরও অনেক অস্ত্র দুষ্কৃতিকারীদের কাছে রয়ে গেছে। সরকারের পক্ষ থেকে বৈধ ও অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যৌথবাহিনীর মাধ্যমে অভিযান পরিচালনা নির্দেশনা রয়েছে। দ্রুত সময়ের মধ্যে ভৈরবে অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যৌথবাহিনীর মাধ্যমে অভিযান পরিচালনা করা হবে। এছাড়াও তিনি আরও বলেন, ভৈরব সেনাবাহিনী ক্যাম্পে একটি অভিযোগ বক্স রয়েছে। প্রকাশ্যে যদি কেউ কিছু বলতে না চায়, অভিযোগকারীর নাম ও পদবি এবং মোবাইল নাম্বার লিখে তারা অভিযোগ বক্সে তথ্য দিলে দ্রুত সময়ের মধ্যে সমাধানের চেষ্টা করা হবে এবং অভিযোগকারীর পরিচয় গোপন রাখা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে সঠিক তথ্যের ভিত্তিতে মাদক উদ্ধার অভিযান, ছিনতাই প্রতিরোধ ও চাঁদাবাজি বন্ধের জন্য কাজ করবে যৌথবাহিনী। এ সময় বক্তব্য রাখেন ভৈরব রিপোর্টার্স ক্লাব ও ইউনিটির সভাপতি ও সাপ্তাহিক অবলম্বন পত্রিকার সম্পাদক ও প্রকাশক তাজুল ইসলাম তাজ ভৈরবী, সাধারণ সম্পাদক ও দৈনিক পূর্বকণ্ঠের নির্বাহী সম্পাদক আলাল উদ্দিন, বাংলাদেশ সাংবাদিক সমিতি ভৈরব শাখার সভাপতি ও দৈনিক যুগান্তর পত্রিকার ভৈরব প্রতিনিধি আসাদুজ্জামান ফারুক।
সাধারণ সম্পাদক ও দৈনিক প্রথম আলো পত্রিকার নিজস্ব প্রতিবেদক সুমন মোল্লা, বাংলা ভিশন ও যায় যায় দিন পত্রিকার ভৈরব প্রতিনিধি অধ্যাপক সত্যজিৎ দাস ধ্রুব, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন ভৈরব শাখার সভাপতি ও জিটিভির ভৈরব প্রতিনিধি এম এ হালিম, সাপ্তাহিক অবলম্বন পত্রিকার বার্তা সম্পাদক ও মুভি বাংলা টেলিভিশনের ভৈরব প্রতিনিধি শামীম আহমেদ, দৈনিক নয়া শতাব্দীর ভৈরব প্রতিনিধি এম আর রুবেল, দৈনিক নয়া দিগন্তের ভৈরব প্রতিনিধি আলহাজ সজীব আহমেদ, দৈনিক সমকাল ভৈরব প্রতিনিধি রিপন মিয়া, সাপ্তাহিক অবলম্বন পত্রিকার যুগ্ম সম্পাদক
ই পরশ প্রমুখ। এ সময় সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দিয়ে ভৈরব সেনা ক্যাম্পের commanding officer lieutenant colonel Farhana Afrin বলেন, ভৈরবের মানুষের জানমাল রক্ষায় ও ভৈরবের ব্যবসায়িক ঐতিহ্য ও শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে ভৈরববাসী ঐক্যবদ্ধ হতে হবে। সর্বশেষে লেফটেন্যান্ট কর্নেল ফারহানা আফরিন সাংবাদিকদের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন।
এ বিষয়ে ভৈরব থানা officer in charge OC Mohammad Shafiqul Islam বলেন, ভৈরবের লাইসেন্সকৃত ১৫টি অস্ত্রের মধ্যে থানায় ১৩টি ও ঢাকায় ২টি অস্ত্র জমা পেয়েছে। তবে থানা থেকে লুট হওয়া ২১টি অস্ত্র উদ্ধারে যৌথবাহিনী কাজ করবে বলে জানান তিনি। মতবিনিময় সভায় ভৈরবে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।